Welcome to my YouTube channel Ayon Root Math B Jonas Mathematics. তোমাদের সামনে অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক এক পার্ট আট নিয়ে আজকে আলোচনা করব। তো আজকের প্রশ্নটি হচ্ছে A minus one by A equal to M হলে দেখাও যে A the power four plus one by A the power four equal to M the power four plus four M square plus two. আমাদের বলছে কি A minus one by A equal to M হলে প্রমাণ করতে হবে যে আমাদের A the power four plus one by A the power ফোরের মান কী পাবো, M the power four plus four M square plus two, এই মানটা আমরা পাবো। তো আমাদের সাপোজ প্রথমে এই মানটা প্রমাণ করতে হবে। সো এখন আমরা মানটা প্রমাণ করবো। যেমন সলিউশন সলিউশন দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে A minus one by A equal to হচ্ছে এম। এই মানটাকে আমরা উভয় পক্ষে কী করব, বর্গ করব। তো আমরা দিয়ে লিখতে পারি উভয় পক্ষে বর্গ করে পাই, উভয় পক্ষে বর্গ করে পাই। তো ইমপ্লাইজ that এই মানটাকে আমরা বর্গ করব, A minus one by A whole square equal to হচ্ছে এম স্কোয়ার। তো আমরা বর্গ করলে আমরা ধরবো যেমন এ ইকুয়াল টু এ ধরবো, ওয়ান বাই এ কে আমরা বি ধরবো। তো আমাদের সূত্রটা হচ্ছে A minus B whole square, সূত্র হচ্ছে A square minus twice A B plus B square. এই সূত্র প্রয়োগ করে আমরা এখন মানটা বসাবো। তো এ স্কোয়ার, তো এ স্কোয়ারকে আমরা কি দিচ্ছি, এ দিচ্ছি। তো এখানে আমরা এ স্কোয়ার দিব স্কোয়ার মাইনাস এরপর হচ্ছে two A B, two A B, A বির মান হচ্ছে এর মান হচ্ছে এ, বির মান হচ্ছে ওয়ান বাই এ। তো এখানে হচ্ছে এ ওয়ান বাই এ প্লাসের প্লাস বির মান, বির মান হচ্ছে কি ওয়ান বাই এ, আমাদের কি আছে হোল স্কোয়ার এগুলো হচ্ছে এম স্কোয়ার। তো আমরা লিখতে পারি এ এ কেটে নেব, তো কেটে নিলে থাকে A square minus two plus one by A, এর উপর পাওয়ার আছে, তাহলে এ স্কোয়ার এগুলোটা হচ্ছে এম স্কোয়ার, এম স্কোয়ার। তো আমরা এটাকে সুন্দর করে সাজিয়ে লিখতে পারি A square plus one by A square equal to M square. যখন আমাদের এটা প্লাস থাকবে ডানে গেলে মাইনাস হবে, আর যখন মাইনাস থাকবে ডানে গেলে প্লাস হচ্ছে, এখানে হচ্ছে মাইনাস, তো প্লাস টু। তো আমরা এটা বলতে পারি A square plus one by A square equal to হচ্ছে এম স্কোয়ার প্লাস টু। তো এটাকে আবার পুনরায় কী করব, আমরা বর্গ করব। তো A square plus one by A whole square equal to হচ্ছে এম স্কোয়ার প্লাস টু, এটাকে হোল স্কোয়ার পুনরায় বর্গ করে, পুনঃ পুনরায় পুনরায় বর্গ বর্গ করি, পুনরায় বর্গ করি। তো আমাদের আবার সাপোজ ধরতে হবে এ স্কোয়ারকে এ ধরবো আর ওয়ান বাই এ স্কোয়ারকে আমরা ওয়ান বাই এ স্কোয়ারকে বি দেবো। সেম আমাদের আগের সূত্র এ প্লাস বি বর্গ নির্ণয় সূত্র হয়েছে A square plus twice A B plus B square. তো আমরা এই সূত্র প্রয়োগ করে এখন মানটা বসাবো। তো এ স্কোয়ারকে আমরা কি দিচ্ছি? এ দিচ্ছি। এর মান আমরা কি দিচ্ছি? এ স্কোয়ার। তো আমরা লিখতে পারি ইমপ্লাইজ that এ, এর উপর কি আছে? পাওয়ার স্কোয়ার প্লাসের প্লাস টু, এরপর হচ্ছে এ বি, এ বির মান হচ্ছে, এর মান হচ্ছে কি এ স্কোয়ার, বির মান হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার। তো এ সরি এ স্কোয়ার, এরপর হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার প্লাসের প্লাস বির মান, বির মান হচ্ছে আমাদের one by whole square equal to আমাদের মান থাকে এম স্কোয়ার প্লাস টু, এটা কি হয় হোল স্কোয়ার, এই মানটা থাকে। তো এই মানটা প্রয়োগ করে আমরা এখানে লিখবো। তো এই মানটা প্রয়োগ করার জন্য আমাদের এটা এই সূত্র প্রয়োগ করবো, এই সূত্র প্রয়োগ করবো। তো এই সূত্র প্রয়োগ করার জন্য এখানে হচ্ছে কি আমরা লিখতে পারি এটাকে এ, এটাকে বি ধরবো। তো আমরা এদি এদি জায়গা না হওয়ার কারণে এদি লিখবো। তো এখানে লেখা যায় কি M square whole square plus two M square, এর এরপরে আমরা লিখতে পারি two plus two whole square. তো আমরা এখানে লিখতে পারি ইমপ্লাইজ that M এর উপর স্কোয়ার আছে, এর পাওয়ার আছে, তাহলে এম the power four প্লাসের প্লাস এ স্কোয়ার এ স্কোয়ার কাটা, তাহলে আমাদের থাকে টু প্লাস আর এখানে হচ্ছে ওয়ান এর উপর পাওয়ার আছে, তাহলে one by A the power four equal to equal to আর এই এই মানটা, তাহলে এম এর উপর পাওয়ার আছে, তাহলে M the power four plus দুই দুগুণে চার, এরপরে আছে এম স্কোয়ার প্লাসের প্লাস দুই দুগুণে দুই দুগুণে চার। তো আমরা লিখতে পারি এম the power four যেগুলো আছে এগুলো এক পাশে আনবো। তো M the power four plus one by M the power four equal to M the power four plus four M square plus four, এখানে হচ্ছে প্লাস, যখন ডান নেবে তখন মাইনাস, আমাদের এখানে আছে টু টু। তো আমরা লিখতে পারি A the power four plus one by A the power four equal to M M the power four plus four M square plus চার থেকে দুই গেলে কি থাকে টু। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বলছি M M the power four plus one by M the power four এর মান কত? তো আমরা প্রমাণ দেখাইছি M the power four plus four M square plus two, এটা হচ্ছে প্রমাণিত প্রমাণিত।
সো এখন অঙ্কটি আবার একটা শিরোনাম দেখাচ্ছে, যেমন আমাদের প্রশ্ন বলছে কি A minus one by A equal to M হলে দেখাও যে A the power four plus one by A the power four আমাদের মান বের করতে হবে, M M the power four plus four M square plus two, এই মানটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে হচ্ছে কি A minus one by A equal to হচ্ছে এম, এটাকে আমরা কি করছি বর্গ করছি, বর্গ করে আমাদের এই সূত্র প্রয়োগ করে এই মানটা পাবো। এই মানটা পাইলাম, এটাকে আবার কি করছি পুনরায় আবার বর্গ হচ্ছে, এখানে বর্গ হবে, এখানেও বর্গ হবে, বর্গ হয়ে এই সূত্র দিয়ে প্রয়োগ করে প্রয়োগ করলাম। আশা করি তোমরা বুঝতে পারছো।